নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে শ্রাবণ মাসের পূর্ণিমাতে অনুষ্ঠিত হয় ভাই বোনের মধ্যে পবিত্র একটি উৎসব, সেটি হলো রাখি পূর্ণিমা। আমাদের সনাতনীদের মধ্যে এত সুন্দর, এত পবিত্র উৎসব আর দ্বিতীয় হয় না। এই পবিত্র তিথিতে দিদিরা বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রক্ষা সূত্র বেঁধে দেন, প্রতিশ্রুতি দেন ভাইয়েরা তাদের বোনেদের রক্ষা করবেন এবং দিদি বা বোনেরা তাদের ভাইদের দীর্ঘায়ু, সুস্থ, সুন্দর, মঙ্গলময় জীবনের কামনা করেন ঈশ্বরের কাছে এই রাখি বাঁধার সময়। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব রাখি বাঁধার সময় দিদিরা বা বোনেরা ভাইদের হাতে বা দাদাদের হাতে রাখিতে কেন 3টি গিঁট দেন। এটির একটি শাস্ত্রীয় ব্যাখ্যা রয়েছে। আজকের পর্ব থেকে আমরা এই সুন্দর ব্যাখ্যাটি জেনে নেব এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। রাখির দিনে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। তারপরে ঠাকুরের সিংহাসনে সামনে বসে রাখির থালা সাজাতে পারেন। রাখির থালাতে থাকবে চন্দন, থাকবে রলি অথবা কুমকুম অথবা অক্ষত। কুমকুম আপনারা বুঝে গেছেন, কিন্তু রলি হয়তো অনেকে বোঝেননি। আসলে কুমকুম এবং রলি দুটোই অনেকটা একই রকমের। আমরা যেমন সিঁদুর ব্যবহার করি ঠিক সেরকম, কিন্তু এখানে এর সাথে এই পাউডারের মতো একটি থাকে লাল রঙের, এর সাথে জল মেশাতে হয় এবং সেটি ঘন অনেকটা চন্দনের মতো হয়, গাঢ়, সেটিকে কপালে তিলক হিসেবে ব্যবহার করতে হয়। অবাঙালি হিন্দুদের মধ্যে এর প্রচলন সবচেয়ে বেশি। এছাড়াও দরকার হয় অক্ষত, অক্ষত চাল যাকে বলে। এই চাল তৈরি হয় গোটা আতপ চাল, তার সাথে থাকে ঘি, থাকে হলুদ এবং কুমকুম। এই সকল কিছু সুন্দরভাবে মিশিয়ে নিয়ে একটি পাত্রে রাখতে হয়। এছাড়াও থাকে ঘিয়ের প্রদীপ, থাকে একটি নারকেল, গোটা নারকেল। আমাদের সনাতন ধর্মে যে কোনো পুজোতে নারকেল খুব শুভ, তাই রাখির থালাতেও অবশ্যই নারকেল রাখবেন। তার সাথে রাখবেন রঙিন রাখি আপনাদের ভাইদের জন্য। এছাড়াও থাকবে ভাইয়ের এবং আপনার পছন্দ মতো মিষ্টি, ভাইকে দেওয়ার জন্য উপহার থাকবে ভাইয়ের মাথাতে রাখার জন্য একটি ছোট রঙিন রুমালের মতো অংশ বা কাপড়ের টুকরো। রাখির থালা অবশ্যই তামা পিতলের হলে ভালো, তবে আপনারা রূপোর থালাও ব্যবহার করতে পারেন, অনেকেই ব্যবহার করেন। আপনাদের সামর্থ্য অনুসারে আপনারা বাড়িতে যদি রূপোর থালা থাকে সেটিতে রাখি সাজাতে পারেন। এছাড়াও কাঠের থালা অথবা মাটির থালা ব্যবহার করুন, তবে প্লাস্টিকের থালা এবং স্টিলের থালা কখনোই ব্যবহার করবেন না। রাখির থালা সম্পূর্ণভাবে সাজিয়ে আপনার বাড়িতে যদি বালগোপাল থাকে অথবা ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণের মূর্তি থাকে, অন্যান্য দেবী বা দেবতা থাকে, সকলকে ভালোভাবে প্রদীপ দেখিয়ে এবং নারায়ণ বা ভগবান শ্রীকৃষ্ণ থাকলে তার উদ্দেশ্যেও একটি রাখি নিবেদন করবেন। তারপরেই আপনার ভাইকে পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে বসতে বলবেন। তারপরেই হাতের কবজিতে রাখি বাঁধবেন। ডান হাতের কবজিতে রাখি বাঁধার নিয়ম, রাখি বাঁধার সময় মন্ত্র উচ্চারণ করতে হয়। আপনাদের যদি এই মন্ত্র জানা না থাকে তবে আমাদের চ্যানেলের এই ভিডিওতে এই মন্ত্রটি বলা হয়েছে, লিঙ্ক পেয়ে যাবেন এন্ড স্ক্রিন থেকে। রাখি বাঁধার সময় দিদিরা বা বোনেরা ভাই বা দাদার হাতে 3টি গিঁট দেন সেই রাখি সুতোতে। বলা হয় প্রথম গিঁটটি দেওয়া হয় ভাই বা দাদার দীর্ঘায়ু এবং সুস্থ সুন্দর জীবনের জন্য, জীবনের উন্নতির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে। দ্বিতীয় গিঁটটি দেওয়া হয় দিদি বা বোনের জীবনের উন্নতির জন্য, দীর্ঘায়ুর জন্য। এবং 3 নম্বর গিঁটটি দেওয়া হয় ভাই বোনের এই পবিত্র সম্পর্ক যাতে দীর্ঘজীবী হয়, অক্ষত থাকে সেই কারণে। রাখি বাঁধার পরে ভাইকে অবশ্যই আশীর্বাদ করুন এবং তাকে মিষ্টি মুখ করান।
ভাই এবং দাদার মঙ্গল কামনায় রাখি পূর্ণিমার দিন বোনেরা এবং দিদিরা বিভিন্ন রকমের বিধি পালন করেন। অনেকের বাড়িতেই রাখি পূর্ণিমার দিন বিশেষ রকমের পুজোর আয়োজন হয়। এই পুজো পালনের মাধ্যমে বিভিন্ন আচার রীতির মধ্যে দিয়ে পালিত হয়ে থাকে রাখি পূর্ণিমা। ভাইয়ের বা দাদার মঙ্গল কামনায় দিদিরা বা বোনেরা যে রাখির সুতো ভাইদের হাতে বেঁধে দেয়, সেই সুতো কি দিয়ে তৈরি হলে তা আরও মঙ্গলকর হবে, ভাইকে রক্ষা করবে, তা অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন আপনাদের। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, এই বিষয়ে রয়েছে আজকের তথ্য। চলুন জেনে নেওয়া যাক।
অনুকার এবং স্বস্তিকা আঁকা রাখি অনেক বেশি শুভ বলে মনে করেন বিশেষজ্ঞরা। বন্ধুরা, ফুলের তৈরি রাখি, ফুলের তৈরি রাখি চিরন্তন এবং ঐতিহ্যবাহী। এই রাখি দেখতেও সুন্দর হয়। অবশ্যই ফুলের তৈরি রাখি ব্যবহার করতে পারেন, নিজে হাতেও বানাতে পারেন ফুলের তৈরি রাখি ভাইদের বা দাদাদের জন্য। এছাড়া জুট বা পাট, সিল্কের সুতো দিয়ে তৈরি রাখি এবং সুতির দড়ি দিয়ে তৈরি যে সমস্ত রাখি আছে সেগুলিও ব্যবহার করতে পারেন। এগুলোকেও শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, ভাই বা দাদাদের জন্য কখনোই প্লাস্টিকের সুতো দিয়ে তৈরি রাখি ব্যবহার করবেন না। এছাড়া অনেকের ক্ষেত্রেই কিছু কিছু ধাতু সয় না। বর্তমান সময়ে অনেক সময় ধাতু দিয়েও, বিভিন্ন রকম ধাতু দিয়েও রাখি তৈরি করা হয়। তাই আপনার ভাই বা দাদার জন্য কোন ধাতু উপকারী তা অবশ্যই জেনে নিন এবং সেই ধাতু দিয়ে তৈরি রাখি ব্যবহার করুন। এটাই পরামর্শ দেন বাস্তুকারেরা এবং শাস্ত্রবিদরা। এতে আপনার ভাইয়ের জীবনের উন্নতি বাধা থাকে।
ভাইয়ের হাতে রাখি বাঁধার সময় যে ভুলগুলি আমরা করব না। রাখি পূর্ণিমাতে আমরা একটি শুভ সময়ে রাখি বাঁধি ভাইয়ের হাতে। আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি পুজো পার্বণ ব্রত অনুষ্ঠানের শুভ মুহূর্ত থাকে এবং সেই মুহূর্ত ধরে পুজো করলে সেই ব্রত অনুষ্ঠান বা রাখি যে কোনো কিছুই পালন করলে শুভ ফল পাওয়া যায়। রাখি পূর্ণিমার ক্ষেত্রেও এই বিষয়টি সমানভাবে কাজ করে। রাখি বন্ধনের ইতিহাস ভারতবর্ষে বহু প্রাচীন। মহাভারতের যুগ থেকেই রাখির প্রচলন ছিল। মহাভারতের কাহিনী থেকে জানা যায়, দ্রৌপদী ভগবান কৃষ্ণের হাতে একটি কাপড় বেঁধে দিয়েছিলেন যখন ভগবান শ্রীকৃষ্ণের হাত থেকে রক্তক্ষরণ হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ তাকে তার বিপদে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। অন্য বিশ্বাস অনুসারে মৃত্যুর দেবতা যমরাজ তার বোনকে আশীর্বাদ করেছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন শ্রাবণী পূর্ণিমার শুভ দিনে রাখি বাঁধা সমস্ত বোন তার ভাইদের জন্য আশীর্বাদ পাবে। এইরকম বহু ঐতিহাসিক পৌরাণিক কাহিনী রয়েছে আমাদের সনাতন ধর্মে রাখিকে কেন্দ্র করে।
রাখির মতো এত সুন্দর অনুষ্ঠান ভারতবর্ষ ছাড়া পৃথিবীর আর কোনো দেশে নেই। ভারতবর্ষ এমন একটি দেশ যে দেশে ভাই বোনের এত সুন্দর সম্পর্ককে আমরা উদযাপন করি উৎসবের মাধ্যমে। বন্ধুরা, প্রথমেই বললাম একটি শুভ সময় থাকে প্রত্যেকটি ব্রত অনুষ্ঠানে, রাখির ক্ষেত্রেও কিন্তু সেটি রয়েছে। আরও একটি বিষয়, রাখি বাঁধার শুভ সময় হলো যখন শ্রাবণী পূর্ণিমার প্রথম ভাগ শেষ হয়ে যায় এবং অপরাহ্নকাল অর্থাৎ বিকেলের দিকে আসে সেই সময়। অপরাহ্নকাল অর্থাৎ বিকেলের দিক হলো রাখি বাঁধার জন্য শুভ সময়। কিন্তু মনে রাখবেন, কখনোই রাহুকালে ভাইয়ের হাতে রাখি বাঁধবেন না। একে ভাদ্রকালও বলে। শ্রাবণী পূর্ণিমার প্রথম দিকের সময় অর্থাৎ পূর্ণিমা শুরুর প্রথম বেশ কয়েক ঘন্টা থাকে রাহুকাল বা ভাদ্রকাল। এই সময় অশুভ বলে বিবেচিত। রামায়ণ থেকে জানা যায় শূর্পণখা এই সময় রাবণের হাতে রাখি বেঁধেছিলেন। পরবর্তী সময়ে রাবণের কি হয়েছিল সেটি আমরা সকলেই জানি। আরো একটি বিষয়, রাখি বাঁধার সময় ভাই সবসময় পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে থাকবে। ভাইয়ের মুখ সবসময় যেন পূর্ব বা উত্তর দিকে থাকে, কখনো যেন দক্ষিণ দিকে না থাকে। রাখি পূর্ণিমার দিনে ভাই বোনেরা কখনোই ঝগড়া বিবাদে নিজেরা জড়াবেন না এবং কেউ কাউকে খারাপ কথাও বলবেন না। এই শুভ দিন কিন্তু অশুভ হয়ে যাবে। রাখির দিনে পুজোর স্থান ভালোভাবে পরিষ্কার করবেন। একটি পরিষ্কার আসনে বসেই ভাইকে রাখি পরাবেন এবং ভাইও বসবেন একটি পরিষ্কার আসনে, টুলে অথবা কোনো উঁচু বেদিতে। শুকনো মাটিতে বসে ভাই বা বোন কেউই রাখি বাঁধবেন না এবং রাখির পুজো করবেন না। আরো একটি বিষয়, রাখি বাঁধার সময় ভালোভাবে দেখে নেবেন সেই রাখিতে শুভ চিহ্ন আছে কিনা, যেমন স্বস্তিক চিহ্ন, ঘটের চিহ্ন, এই ধরনের মাঙ্গলিক শুভ চিহ্ন রয়েছে কিনা সেই রাখিতে, সেটি দেখেই রাখি কিনবেন। রাখি যেন ছেঁড়া না হয়। ছেঁড়া রাখি যদি কোনোভাবে আপনি কিনে ফেলেন না দেখে, সেটি কিন্তু আপনি পরিবর্তন করবেন এবং নতুন করে রাখি বানাতে পারেন বা কিনতে পারেন। ভালোভাবে দেখেই ভাইয়ের হাতে রাখি পরাবেন। রাখি স্থান ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঘট স্থাপন করবেন। প্রদীপ অবশ্যই জ্বালাবেন। বন্ধুরা, রাখি বাঁধার সময় ভাই এবং বোন দুজনের মাথা যেন ঢাকা থাকে। মূলত একটি রুমাল দিয়ে ভাই তার মাথা ঢেকে রাখে এবং বোনেরা ওড়না ব্যবহার করতে পারেন, কিন্তু কারো মাথা যেন ফাঁকা না থাকে। রাখি বাঁধার সময় বোনেরা সবসময় ভাইদের ডান হাতের কবজিতে রাখি বাঁধবেন। বোনেরা রাখি বাঁধার সময় ভাইকে কখনো উপহার হিসেবে কোনো রকম ধারালো বস্তু দেবেন না। এটি রাখি বন্ধনে উপহার হিসেবে সবচেয়ে অশুভ বলে মনে করা হয়। আপনারা ভাইয়ের সাথে ইয়ার্কি করেও এই ধরনের উপহার দেবেন না। একে অপরের মিষ্টি মুখ অবশ্যই করাবেন এবং করবেন। এটি রাখির অন্যতম একটি প্রধান নিয়ম। রাখি বাঁধার সময় প্রার্থনা করবেন ভগবানের কাছে এবং কপালে তিলক লাগান। ভাইয়ের হাতে রাখি বাঁধার আগে আপনার বাড়িতে যদি গণেশ থাকে অথবা লাড্ডু গোপাল থাকে, তাদের হাতে আগে রাখি বাঁধুন, তারপরে ভাইয়ের হাতে রাখি বাঁধুন। বন্ধুরা, এই সামান্য কয়েকটি নিয়ম অবশ্যই মাথায় রাখবেন রাখি পূর্ণিমাতে ভাইয়ের হাতে রাখি বাঁধার সময়। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।